ময়মনসিংহ ভালুকা থানার ভরাডোবাতে গাজায় গণহত্যার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। ভরাডোবা তরুণ সমাজের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল। বিক্ষোভে উত্তাল ভরাডোবাবাসী গাজায় গণহত্যা বন্ধের জন্য মুসলিম বিশ্বকে আহ্বান জানিয়েছে। গাজায় গণহত্যা বন্ধের জন্য আজ মুসলিম বিশ্ব জেগে উঠেছে। টনক নড়বে কি ট্রাম্প এবং নেতানিয়াহু? আজ মুসলিম বিশ্বের যে সমস্ত দেশ সামরিকভাবে স্বয়ংসম্পূর্ণ, কিন্তু তারা কেউই গাজার কেউই গাজার পক্ষে কথা বলছে না। তারা আজ মীরজাফরের মতো আচরণ করছে। পারমাণবিক পারমাণবিক অস্ত্রধর রাষ্ট্রগুলোও আজ নিশ্চুপ। মুখ থুবড়ে পড়ছে গাজায় অসহায় নারী, শিশু, বৃদ্ধ, বালক থেকে সবাই।
ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নেতানিয়াহুর দুই গেল, জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গেল, জুতা মারো তালে তালে। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমেরিকার দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান। Boycott, boycott, Israel boycott, boycott, boycott. লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। জিন্দাবাদ ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা।